আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জীবন আকবর ক্লথ স্টোর থেকে আজকে ভ্যারাইটিস প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে জর্জেটের মধ্যে থ্রি পিস, এটা হচ্ছে সুতার মধ্যে গাউন থ্রি পিস, তারপর এটা হচ্ছে চন্ডি ফ্রক, আর এটা হচ্ছে party prok. আর এগুলার সাইজ এবং খুচরা প্রাইস, তারপর এগুলো কিভাবে নেবেন আমি ভিডিওতে সম্পূর্ণ বলে দিব। তো আমার লোকেশনটা হচ্ছে আকবর ক্লথ স্টোর, বাদামতলা রোড, চৌমুহনী, নোয়াখালী। অথবা ভিডিও স্ক্রিনে আমার যে নাম্বারটা থাকবে ওইটা আপনারা গুগল ম্যাপে সার্চ করলে আমার লোকেশনটা শো করবে। তো প্রথমে যে জর্জেটের থ্রি পিসটা আছে, এটা হচ্ছে গাউন থ্রি পিস। ডিজাইনটা থাকবে এমন, আমি খুব কাছ থেকে দেখা দিচ্ছি, কাজগুলো দেখা দিতেছি। ফেব্রিকটাও থাকবে এমন, একবার খুব ভালো ফিনিশিং, ফেব্রিকটাও ফিনিশিং ভালো এবং কি কাজগুলো ভালো ফিনিশিং। এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এটা সাইজ হবে 28 থেকে 32। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন সাইজের আছে, তবে এটা হচ্ছে 28 থেকে 32। পড়তে পারবে 6 7 8, 6 7 বছর, 6 থেকে 8 বছর সাইজ। আর পায়জামা ডিজাইন থাকবে এমন, পায়জামা থাকবে এমন। এটা প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এরপরে সুতি গাউন থ্রি পিস, আর এটার প্রাইস থাকবে অনলি 800 টাকা। এগুলো আমি কাছ থেকে ডিজাইনগুলো দেখাই দিই, কাজগুলো দেখাই দিতেছি। পায়জামা থাকবে এমন। তারপরে ডিজাইনটা হচ্ছে চন্ডী কাপড়ের ফ্রক, এগুলো সুন্দর, কম প্রাইসের মধ্যে ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা সাইজ আছে, এটার সাইজ আছে যেমন কি এটা হচ্ছে এক্সট্রা সাইজ, এটা হচ্ছে 38, 40, 42, বা পড়তে পারো 10, 11, 12। আবার এগুলো ছোট সাইজও দেওয়া যাবে। তো এটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। এই জামাটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। সাইজ দেওয়া যাবে, এটা সাইজ হচ্ছে 10 থেকে 12, 9 থেকে 12 বছর সাইজ। পুরা প্রোডাক্টটা দেখাই দিই উপর থেকে নিচ পর্যন্ত। তো এগুলা নিতে হলে আমার ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। 150 টাকা অগ্রিম পেমেন্ট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে এই একটা ডিজাইন, এটা সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, 28 থেকে 36 সাইজ পর্যন্ত। এটার প্রাইস থাকবে অনলি 800 টাকা। কালার থাকবে, আমি যতগুলো প্রোডাক্ট দেখা দিচ্ছি সবগুলোর মধ্যে কালার থাকবে। এরপরে আছে লেহেঙ্গা গ্রুপ, লেহেঙ্গা, এগুলোর মধ্যে কালার থাকবে। এগুলোর সাইজ থাকবে 6 বছর থেকে 10 বছরের সাইজ, 6 বছর থেকে 10 বছরের সাইজ। আর এগুলোর প্রাইস পড়বে অনলি 1050 টাকা। ছোট গ্রুপের দাম 1050 টাকা, বড় গ্রুপের দাম হচ্ছে 1100 টাকা। এগুলো কালার থাকবে, অজস্র কালার থাকবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।